বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়ে ম্যাসিভ হার্ট অ্যাটাক তামিম ইকবালের। সাভারের হাসপাতালে আছেন নিবিড় পর্যবেক্ষণে, হার্টে একটি শতভাগ ব্লক, পরানো হয়েছে রিং।
অ্যাম্বুলেন্সের যে অক্সিজেন ইয়েটা ওটা খোলার পর তখন সে আরো অসুস্থ ফিল করতেছে বেশি। তখন বুকে কয়েকজন ডাক্তার ছিল, চাপ দিতেছে, চাপ দেওয়ার পর আরো বেশি হইতেছে।
খুব সিরিয়াস অবস্থা। পরে ওই হেলিকপ্টার নামার পরে পরবর্তীতে আপনার অ্যাম্বুলেন্সে করেই আবার এই ফজিলাতুন্নেসা কেএফসিতে ওইখানে মানে নিয়ে চলে গেল।
স্থগিত করা হয়েছে দুপুরের নির্ধারিত বিসিবির সভা। হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে টাইগার কিংবদন্তি ক্রিকেটার তামিম ইকবাল। বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগ চলাকালীন ম্যাসিভ হার্ট অ্যাটাক হয় তার। অবস্থা গুরুতর হওয়ায় হেলিকপ্টার প্রস্তুত থাকলেও আনা হয়নি ঢাকায়। সাভারের কেপিজে স্পেশালাইজড হসপিটালে ভর্তি করানো হয়েছে তাকে। সকালে শাইনপুকুরের বিপক্ষে ম্যাচ থাকলেও অস্বস্তি বোধ করায় ফিল্ডিংয়ে নামেননি তামিম। পরে দুই দফায় হার্ট অ্যাটাক হয় তার। এর মধ্যে একবার হয় ম্যাসিভ হার্ট অ্যাটাক। অবস্থা গুরুতর হওয়ায় ঢাকায় আনা সম্ভব হয়নি তামিমকে। নিবিড় পর্যবেক্ষণে নেওয়া হয় সাভারের কেপিজে হাসপাতালে। সেখানে একটি শতভাগ ব্লক ধরা পড়ে তার হৃৎপিণ্ডে। পরানো হয়েছে রিং। ঢাকা থেকে পাঠানো হয়েছে ডাক্তার। তামিমের সঙ্গে আছেন তার স্ত্রী আর পুরো পরিবার। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তারা। এরই মধ্যে স্থগিত করা হয়েছে বিসিবির সভা। এবার একজন প্রত্যক্ষদর্শীর কাছ থেকে শুনে আসবো তামিমের অসুস্থ হওয়ার ঘটনা।
আমরা ফিল্ডিংয়ে নামবো 9টায়, টস করার পরে ভাই ফিল্ডিংয়ে নামবে, তখন ওই টাইমে উনি বলতেছে আমার একটু খারাপ লাগতেছে। তখন উনি বসছে চেয়ারে, বসার পরে আমাদের ডক্টর ফিজিও আসছে। ফিজিও আসার পরে বললো এখানে ফোন দিছে, ফোন দেওয়ার পরে ডাক্তার আসছে, পরে উনি বলতেছে আমার চাপা ব্যথা করতেছে। পরে আমরা রিস্ক না নিয়ে হসপিটালে নিয়ে আসছি ওনার গাড়ি দিয়েই। আসার পরে এখানে আমরা তখন মাঠে ছিলাম, পরে 1 থেকে 1.5 ঘন্টা পরে হেলিকপ্টার আসছে। হেলিকপ্টারে তখন আমরা হেলিকপ্টারের ওই পাশে ছিলাম, হেলিকপ্টারে নিতে পারিনি। তখন আবার অবস্থা খুব বাজে অবস্থা হয়ে গেছে, মুখ টুক দিয়ে ফেনা টানা বের হয়ে গেছে। পরে আমরা হসপিটাল নিয়ে আসলাম।
এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার সাব্বির মিথুন। তামিম ইকবালের সবশেষ আপডেট জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
কেজিপি হসপিটালে, যেখানে কিছুক্ষণ আগে আপনারা যেমনটা জানেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান হার্ট অ্যাটাকের কারণে এখানে এসে ভর্তি হয়েছেন এবং এই মাত্র অর্থাৎ 1 থেকে 2 মিনিট আগে বিসিবি যে কর্তারা আজকে যে বোর্ড মিটিং হওয়ার কথা ছিল সেই বোর্ড মিটিং ক্যান্সেল করার পরে যে বোর্ড কর্তারা এখানে এসেছেন, রাবিদ ইমাম এবং সুজন বিসিবি সিইও যিনি, এছাড়াও নাজমুল আবেদিন ফাহিম ক্রিকেট অপারেশনসের দায়িত্বে যিনি আছেন, তারা সবাই কিন্তু এইমাত্র এসে পৌঁছালো। এবং আমাদের কাছে সবশেষ যতটুকু তথ্য আছে যে তামিম ইকবাল এখনো আইসিইউতেই আছেন এবং তামিম ইকবালের হার্টে একটা রিং পরানো হয়েছে যেখানে একটা ব্লক ধরা পড়েছে এবং সেই সবকিছুই কিন্তু আজকে ম্যাচের যে ম্যাচটা যে ছিল সেখানে কিন্তু আসলে হয়েছে এবং সকাল নাগাদই সে অসুস্থতা বোধ করছিলেন। প্রথমে এক দফায় যখন সে হসপিটালে এসে সাধারণ চেক আপ করলেন তখন কিন্তু খুব বেশি কোনো কিছু ধরা না পড়লেও পরবর্তীতে আবারও যখন বুকে ব্যথা অনুভব করেন তখন কিন্তু হসপিটালে এসে ভর্তি হন এবং তখনই আসলে তার যে একটা মেজর হার্ট অ্যাটাক সেটা ধরা পড়েছে। এরপরে এনজিওগ্রামের পরে একটা ব্লক ধরা পড়ে, সেখানে রিং পরানো হয়েছে এবং তামিম ইকবাল এখন পর্যবেক্ষণের ভেতরে আছেন। তবে যে হার্ট অ্যাটাকটা তার হয়েছে তা কিন্তু খুব ম্যাসিভ ছিল এবং আমরা যতটুকু এখানকার ডক্টর এবং অ্যাটেন্ডেন্সদের সাথে কথা বলে জানতে পেরেছি তা হচ্ছে যে তাকে কিন্তু পাম্প করে রীতিমতো তার হার্টবিট খুব একটা রেসপন্স না করার পরে কিন্তু তাকে পাম্প করে আবারও সেখান থেকে হচ্ছে যে চিকিৎসা দিয়ে এখন মোটামুটি কিছুটা আগের থেকে বেটার। এবং এখানে মোহামেডানের যে টিম ম্যানেজমেন্ট, সেই টিম ম্যানেজমেন্টের কোচিং স্টাফের সদস্যদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিল যে সকাল নাগাদ যখন বুকে ব্যথা অনুভব করে তখন কিন্তু হেলিকপ্টার ডাকা হয়, কিন্তু হেলিকপ্টারে ওঠার মতন সিচুয়েশন না থাকায় সেখানে কিন্তু আসলে তাকে নেওয়া যায়নি ঢাকা শহরে, ঢাকায় ভালো উন্নত চিকিৎসার জন্য। ফলে বিকেএসপির পাশেই যে সাভারের কেজেপি হসপিটাল, স্পেশালাইজড হসপিটাল, সেখানে কিন্তু তাকে আনা হয়েছে এবং এখান থেকেও এই মুহূর্তে তাকে শিফট করা যাবে না ঢাকায় উন্নত চিকিৎসার জন্য, কারণ তার যে শারীরিক অবস্থা সেখানে কিন্তু তাকে এখন ট্রাভেল করার মতন সিচুয়েশন নেই এবং ট্রাভেল করার মতন সিচুয়েশন না থাকার কারণে তাকে কিন্তু এখন এখানেই চিকিৎসাধীন অবস্থায় থাকতে হবে। এরই মধ্যে তার সন্তান এবং স্ত্রী কিন্তু এখানে এসে পৌঁছেছেন। সবাই আসলে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, যেমনটা মানুষ যেমনটা বলছেন আর কি, যে উন্নত চিকিৎসা কিংবা তামিম ইকবালের সুস্থতার জন্য আসলে তাকে এখান থেকে কিছুক্ষণ পরে হয়তো শিফট করা হতে পারে। তবে তা কখন নাগাদ তা কিন্তু এখনো কিন্তু নিশ্চিত নয়, কারণ হচ্ছে যেমনটা আপনি জানেন যে তামিম ইকবালের বর্তমান যে পরিস্থিতি, অর্থাৎ তার যে হার্ট অ্যাটাকটা হয়েছে সেখানে কিন্তু একটা মেজর হার্ট অ্যাটাক ছিল এবং তা কিন্তু তাকে বেশ শারীরিক অসুস্থতার ভিতরে ফেলে দেয়, যার কারণে সেই ম্যাচও কিন্তু সে খেলতে পারেনি। এবং বিসিবির যে সভা ছিল 19তম সভা, সেই 19তম সভাটাও কিন্তু আজকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে তামিম ইকবালের কারণে, কারণ বেশ কিছু বোর্ড পরিচালক এরই মধ্যে এই হসপিটালে এসে পৌঁছেছেন এবং তারা কিন্তু তামিম ইকবালের শারীরিক অবস্থা জানার জন্য এখানে এসেছেন। এবং ঢোকার সময় তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা আসলে যতটুকু জানিয়েছেন যে এনজিওগ্রাম সম্পন্ন হওয়ার পরে হার্টে যে রিং বসানোর কাজ সেটাও কিন্তু হয়ে গেছে এবং তারা আশা করছেন যে পরিস্থিতি কিছুটা বেটার হবে। তবে এখন কিন্তু আপাতত সাভারের হসপিটালে তাকে রাখতে হবে, কারণ তাকে যদি উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয় সেই পরিস্থিতি কিন্তু এখন নেই এবং সেই পরিস্থিতি না থাকার কারণে এই সাভারের বিকেএসপির পাশে যে হসপিটালে যেখানে এখন তিনি ভর্তি আছেন সেখানেই কিন্তু ঢাকা থেকে চিকিৎসক আনানোর ব্যবস্থা করা হয়েছে এবং সেই চিকিৎসক এখানে এসে আসলে তার শারীরিক অবস্থার পর্যবেক্ষণ করবেন এবং তাকে আসলে কি ধরনের চিকিৎসা দেওয়া যায় সেই সিদ্ধান্ত নেবেন। তবে তামিম ইকবালের সকাল নাগাদ সাভারের বিকেএসপিতে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, অর্থাৎ শাইনপুকুরের বিপক্ষে তিনি যখন টস করতে নামেন তখন থেকেই কিন্তু তার বুকে ব্যথা বেশ ভোগাচ্ছিল এবং টিম ম্যানেজমেন্টের সদস্যরা যেমনটা বলছিলেন যে সকাল নাগাদ মুখ থেকে বেশ কিছু ফেনা বের হয়ে যাওয়া কিংবা তার যে অসুস্থতা বেড়ে যাওয়া হুট করে, সেটা কিন্তু তখন থেকেই আসলে পর্যবেক্ষণ করা যাচ্ছিল। প্রথমে সে এভারকেয়ার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনানোর ব্যবস্থা করেছিলেন, যেখানে বিকেএসপি থেকে সে চেয়েছিলেন রাজধানীর যে এভারকেয়ার হসপিটাল সেখানে সরাসরি স্থানান্তর করতে। তবে তার যে তখনকার পরিস্থিতি সেটা আসলে চিকিৎসকরা তাকে আসলে সেই হেলিকপ্টারে চড়ার মতন বা ট্রাভেল করার মতন যে ছাড়পত্রটা দেওয়া উচিত সেটা কিন্তু তাকে দেয়নি। ফলে বাধ্য হয়ে এক প্রকার এই সাভারের কেজিপি হসপিটাল তাকে ভর্তি করা হয়েছে এবং সেখানেই এখন সে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন এবং তার যে বর্তমানে বুকে যে হার্টের রিংটা পরানো হয়েছে সেটাও কিন্তু আসলে ওই এনজিওগ্রামে ব্লক ধরা পড়ার কারণে, যেটা আসলে একটা মেজর ব্লক ছিল তাকে তার যখন এনজিওগ্রাম করা হয় এবং রক্ত পরীক্ষার পাশাপাশি বেশ কিছু পরীক্ষা করা হয়েছে এবং সব মিলিয়ে বলা যায় যে বিকেএসপির যে ম্যাচ কিংবা বিসিবির যে বোর্ড মিটিং সবকিছু ছাপিয়ে এখন কেজিপির উপরেই সবার মনোযোগটা। কারণ তামিম ইকবালের মতন একটা ক্রিকেটার যখন ম্যাচের মাঝে হুট করে অসুস্থ হয়ে পড়ে তখন আসলে সবকিছু ছাপিয়ে আসলে সেই কারণটাই আসলে সব থেকে বেশি আলোচনায় আসে এবং আমরা সেরকমটা দেখলাম এই হসপিটালের সামনে গণমাধ্যম কর্মীদের বেশ ভিড়, বিসিবি পরিচালকরা এর মধ্যে এখানে এসে পৌঁছেছেন এবং বিসিবির যে বোর্ড সভাটা ছিল আসলে 19তম বোর্ড সভা, সেটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল বাংলাদেশের ক্রিকেটের, কারণ আজকে সেখান থেকেই বড় কিছু সিদ্ধান্ত আসার কথা ছিল। তবে একেবারে শেষ মুহূর্তে যখন তামিম ইকবালের পরিস্থিতির খবরটা বোর্ডে গিয়ে পৌঁছায় তখন কিন্তু নাজমুল আবেদিন ফাহিম সহ নিজামুদ্দিন চৌধুরী সুজন এবং বিসিবির বেশ কিছু বোর্ড কর্তারা এরই মধ্যে এই সাভারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, যার বেশ কিছু কয়েকজন এরই মধ্যে এসে পৌঁছেছেন, হয়তো আরো অনেক পরিচালক এখানে আসতে পারে। তবে সব ছাপিয়ে এখন সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে আসলে তামিম ইকবালকে এখানে এই সাভারের কেজিপি থেকে আসলে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার যে ব্যবস্থা সেটা নিশ্চিত করতে আসলে বেশ কিছু পরিচালকরা এর মধ্যে এখানে এসে পৌঁছেছেন এবং তাদের যেমনটা প্রত্যাশা আসলে তারা চাচ্ছেন যে এখান থেকেই সর্বোচ্চ চিকিৎসাটার মাধ্যমে আসলে তামিম ইকবালকে যতটুকু ভালো একটা ট্রিটমেন্ট দেওয়া যায় তা কিন্তু তারা দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি যদি দেখাই আমি এখানে বিসিবি কর্তা রাবিদ ইমাম সহ নিজামুদ্দিন চৌধুরী সুজন সবাই কিন্তু এখানে আছেন এবং তারাও তার শারীরিক পরিস্থিতির সবশেষ আপডেটটা আনার জন্য আসলে এখানে এসেছেন এবং বোর্ড মিটিংটা যেমনটা ছিল আর কি সেটা কিন্তু শেষ মুহূর্তে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, অর্থাৎ কারণ বোর্ড পরিচালকদের এখানে যে আসার কারণে কিন্তু সেই কার্যনির্বাহী যে সভাটা ছিল যেখানে আসলে কোচিং ইস্যু সহ প্লেয়ারদের ভবিষ্যৎ সহ বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত আসার কথা ছিল, সেটা কিন্তু সেই সিদ্ধান্তটা নেওয়া যায়নি এবং এর কারণে আসলে সেই বোর্ড মিটিংটাও ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং তারপরে কিন্তু সেই ঢাকা থেকে সাভারের উদ্দেশ্যে বিসিবি পরিচালকরা এখানে রওনা করে এসেছেন এবং খুবই অল্প সময়ের মধ্যে যদি আমি বলতে চাই তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন শুধুমাত্র তামিম ইকবালের শারীরিক অবস্থার পর্যবেক্ষণ, পাশাপাশি এখানে চিকিৎসার ক্ষেত্রে আসলে কতটুকু গুরুত্ব দেয়া যায় এটাই আসলে আপাতত বোর্ড কর্তাদের চিন্তার কারণ। কারণ আপনি যেমনটা জানেন তামিম ইকবাল কিন্তু দেশের ক্রিকেটের একটা বড় একটা নাম, পাশাপাশি সাবেক অধিনায়ক, টাইগার অধিনায়ক, সব মিলিয়ে মাঠে তার শারীরিক অবস্থার অবনতি আসলে একটা বড় দুশ্চিন্তার কারণ। কারণ ঢাকা প্রিমিয়ার লিগ রমজান মাসে এই তীব্র গরমের মাঝে চলছে, এটা নিয়ে কিন্তু আমরা নানান সময় নানান ধরনের অভিযোগ শুনি যে ডিপিএল এর সময়সূচিটা কিংবা ডিপিএল এর যে গরম, এই মার্চ মাসের যে তীব্র গরম, সেই গরমের মাঝে আসলে ক্রিকেটারদের সেফটির বিষয়টা, ক্রিকেটারদের শারীরিক অবস্থার বিষয়টাও কিন্তু অনেকটা চিন্তার কারণ। এবং তারই ফলশ্রুতিতে যদিও বা এখনো জানা যায়নি আসলে তামিম ইকবালের শারীরিক এই অবস্থার একমাত্র কারণ হিট কিনা বা এই মার্চের গরম কিনা, তবে যতটুকু বোঝা যাচ্ছে আসলে যে আগে থেকে যদি তার এরকম পরিস্থিতি না হয়ে থাকে তাহলে আজকে সাভারের যে তীব্র গরম সেটাও হয়তো তার শারীরিক অবস্থার অবনতির একটা কারণ হতে পারে। কারণ সাভারের বিকেএসপিতে যে মাঠে যেখানে খেলা হয় সেখানে আসলে গরমটা বেশ ভালোই থাকে এবং শুধুমাত্র এবার নয়, প্রতিবারই আসলে আমরা এই ধরনের অভিযোগ শুনি। ক্রিকেটারদের আসলে অভিযোগ থাকে যে মার্চ মাসে কেন দেশের ক্রিকেটের এত বড় একটা আয়োজন কেন মার্চ মাসের এই গরমে অনুষ্ঠিত হয় এবং পাশাপাশি রমজান মাসে, অর্থাৎ রমজান মাসের মাঝে কেন এই খেলা অনুষ্ঠিত হয় সেটাও কিন্তু আসলে একটা বড় প্রশ্নের বিষয়। আমি একজন বিসিবি কর্মকর্তার কাছে যদি আপডেট জানতে চাচ্ছিলাম যে ভাই একটু তামিম ইকবাল, আমরা লাইভে ছিলাম, যদি একটু আপনি আপনাদের আপডেটটা দিতে পারতেন, সবশেষ কি তথ্য আপনাদের কাছে?
নেই যে আমরা দোয়া করা ছাড়া আর এখন কিছু বলতে পারছি না।
যেমনটা শুনছিলেন আসলে বিসিবি কর্তারা বলছিলেন যে দেশবাসীর কাছে তারা দোয়া চাইছেন, কারণ তামিম ইকবালের বর্তমান যে শারীরিক অবস্থা সেটা কিন্তু আসলে খুব বেশি একটা স্বস্তিতে থাকার সুযোগ দিচ্ছে না। যদিও বা তার এনজিওগ্রামের পরে যে রিং বসানোর কাজটা ছিল তা কিন্তু এরই মধ্যে সম্পন্ন হয়ে গেছে এবং সেখান থেকে কিছুটা অবস্থা ভালো। তবে সকাল নাগাদ তামিম ইকবালের শারীরিক অবস্থা যেভাবে আসলে অধপতন হয়েছে তাতে সেখানকার মাঠে উপস্থিত দুই দলের যে কোচিং স্টাফের সদস্য, ক্রিকেটাররা থেকে শুরু করে ঢাকায় বিসিবিতে মিরপুরে যে বোর্ডের সভার জন্য প্রস্তুতি নেওয়া যে পরিচালকরা সবাই কিন্তু ঘাবড়ে গিয়েছেন এবং সোশ্যাল মিডিয়াতেও আসলে সেটা বেশ একটা আলোড়ন ফেলেছে। কারণ তামিম ইকবালের মতন একটা ক্রিকেটার যিনি আসলে নিয়মিত ক্রিকেটটা খেলে যাচ্ছেন, পেশাদার ক্রিকেটটা একটা লম্বা সময় ধরে খেলেছেন, তার হঠাৎ করে এই ধরনের শারীরিক অবস্থার অবনতি আসলে একটা বড় চিন্তার বিষয়। কারণ এই ঢাকা প্রিমিয়ার লিগের সময়সূচি নিয়ে একটা সমালোচনা কিন্তু আগে থেকেই চলে, কারণ এই তীব্র গরমের মাঝে 50 ওভার ক্রিকেট আসলে একটা ক্রিকেটারের উপরে কি ধরনের প্রভাব ফেলে সেটা কিন্তু সবসময় একটা আলোচনার বিষয়। পাশাপাশি যখন রমজান মাসে এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট থাকে তখন কিন্তু ক্রিকেটাররা আসলে গরমে কিছুটা ভোগায়। তবে সেটাই আসলে শারীরিক অবস্থার অবনতির একমাত্র কারণ কিনা সেটা এখন পর্যন্ত নিশ্চিত নয়। তবে যতটুকু আমরা জানতে পেরেছি যে তামিম ইকবালের হার্টের যে রিং পরানোর কাজ সেটা কিন্তু শেষ হয়েছে, এনজিওগ্রামটাও করা হয়েছে এবং সেই এনজিওগ্রামে একটা মেজর ব্লক ধরা পড়েছে। সেটাই আসলে আপাতত বড় চিন্তার কারণ, কারণ এই ধরনের মেডিকেল সিচুয়েশনের পরে কিন্তু পেশাদার ক্রিকেটটা চালিয়ে যাওয়াটা অনেকটাই অসম্ভব হয়ে পড়ে। সেক্ষেত্রে তামিম ইকবাল যিনি কিনা জাতীয় দলের হয়ে নিজের ক্যারিয়ারের ইতি টেনেছেন, সেই তামিম ইকবাল কিন্তু ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্মার এবং তামিম ইকবালের ঘরোয়া ক্রিকেটেও একটা লম্বা সময় ধরে সার্ভিস পাওয়া যাবে বা তামিম ইকবালের হাত ধরে ঘরোয়া ক্রিকেটে অনেক কিছু দেখা যাবে এমনটাই কিন্তু ভক্তদের প্রত্যাশা। তবে এই ধরনের যখন মেজর একটা সেটব্যাক শারীরিকভাবে তিনি ফেস করলেন তখন আসলে তার সেই ভবিষ্যৎটাও আসলে অনিশ্চয়তার মাঝে পড়ে যায়। তো যদিও বা বিসিবি থেকে শুরু করে সবাই আসলে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা ছাড়া এই মুহূর্তে কিছু চাইছে না, কারণ যেমনটা শুনলেন আসলে তার শারীরিক অবস্থা যে পর্যায়ে এখন আছে তাকে এখন এই মুহূর্তে ঢাকাতেও স্থানান্তর করা যাচ্ছে না, কারণ যখন একজন রোগীর আসলে হার্টে ব্লক ধরা পড়ে অথবা মেজর একটা ব্লক ধরা পড়েছে, তখন কিন্তু আসলে ওই ট্রাভেল রেস্ট্রিকশনটা দিয়ে দেওয়া হয় চিকিৎসকদের কাছ থেকে, কারণ এই মুহূর্তে তিনি যদি ট্রাভেলটা করেন তাহলে কিন্তু সেই রোগীর শারীরিক অবস্থার আরো অবনতি ঘটতে পারে। তবে এরই মধ্যে আসলে সাভারের কেপিজি হসপিটালে কিন্তু এর মধ্যে অনেক ভিড়, কারণ গণমাধ্যম কর্মীদের পাশাপাশি এখানে বিসিবি কর্মকর্তা, বিকেএসপি থেকে শুরু করে সবাই কিন্তু আসলে এখানে চিন্তিত, কারণ তামিম ইকবালের বর্তমান যে পরিস্থিতি সেখান থেকে আসলে সে কতটুকু আরোগ্য লাভ করতে পারে বা কতটুকু সেরে উঠবেন সেটাও কিন্তু এখন চিন্তার বিষয়। পাশাপাশি এখান থেকে প্রাথমিক চিকিৎসার পরে যখন ঢাকায় স্থানান্তর করা হবে সেটাও আসলে তার শারীরিক অবস্থার উন্নতির উপর নির্ভর করছে। আমার কাছে সাভারের কেপিজি হসপিটাল থেকে এখন পর্যন্ত তামিম ইকবালের শারীরিক অবস্থা নিয়ে ছিল সবশেষ।